कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় 9:30 মতন। তো যাই হোক, আজকে কোথায় যাচ্ছি তোমরা তো বুঝতেই পেরে গেছো, আগের ব্লগে আমি অলরেডি বলে দিচ্ছি। হ্যাঁ, আমরা আজকে কিন্তু দার্জিলিং যাচ্ছি। তো ব্লগটা কন্টিনিউ করো, দার্জিলিংয়ের কোথায় কোথায় ঘুরি না ঘুরি সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। I hope তোমাদের এই ব্লগটা আজকের খুবই ভালো লাগবে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আর আমি কিন্তু মহা বড় বিপদে পড়েছিলাম, তো সেটা বলবো কি বড় বিপদে পড়েছিলাম আর কোথায়। আগের কিন্তু আমাদের টিকিট ক্যান্সেল হয়ে যেতে কিন্তু দার্জিলিংই ট্যুর করেছিল ফৌজিবাবু। তার আগে কিন্তু অন্য একটা জায়গায় যাওয়ার ছিল, সেটা অনেক সুন্দর জায়গা, সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। তো চলো, এখন দেখো এয়ারপোর্ট থেকে বেরিয়ে ডাইরেক্ট কিন্তু গাড়ি বুক করে নিয়েছি, যেহেতু আমাদের আজকে দার্জিলিং পুরো ঘুরতে হবে। তো মেঘের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, আর পাহাড়ে যাওয়া মানে কতটা রিস্ক তোমরা ভেবে নিয়েছো। তো কি হয়েছে না হয়েছে, হঠাৎ কেন এত বড় বিপদের কথা বলছি, অবশ্যই ব্লগটা দেখতে থাকো, তারপরেই বুঝতে পারবে। আর দেখো, যারা ভিডিও না দেখে কমেন্ট করো অনেক সুন্দর দারুণ, প্লিজ তারা এরকম করো না। ভিডিও ভালো লাগলে দেখে একটা করে লাইক অবশ্যই দিতে ভুলে মানে দিও। আর অনেকে কিন্তু ভুলে যায় লাইকটা দিতে। তো যাই হোক, আমি কোনো কিছু সেরকমভাবে বলছি না। তো চলো, আমরা কিন্তু আগে হোটেলে এসে খেয়ে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কয়েকদিন ধরে রিচ রান্না খাওয়া হচ্ছিলো বলে চিকেন টিকেন ভালো লাগেনি, আর এই জন্য না একদম সাদা মাটা। আর যেহেতু ফৌজিবাবু এখানে, তোমরা জানো যারা আমার আগের ভিডিও দেখো, তো আমি কিন্তু আগে শিলিগুড়িতে কোয়ার্টারে থাকতাম। তো তোমাদের বলে দিলাম কোথায় থাকতাম আগে, অনেকেই জিজ্ঞেস করেছিল, তো এই জন্য আর কি। আর ফৌজিবাবু এখানে সব কিছুই জানে, আগে কিন্তু ফৌজিবাবু অনেক জায়গা আমাকে নিয়ে গেছে, আর যেগুলো বাকি ছিল সেগুলোই যাচ্ছি। আর এই দেখো সাইডে একটা মানে কি বলবো ঝর্ণা তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়া করে কিন্তু এখন যাচ্ছি আমরা পাহাড়ে। কোথায় যাব, প্রথম কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো এখানে, ঠিক আছে? তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। কিন্তু একটা কথা তোমাদের বলি, কিন্তু প্রচুর পরিমাণে রিস্ক নিয়ে আমরা গিয়েছিলাম। সত্যি কথা বলছি, বাইক মানে টিকিটটা ক্যান্সেল করতে পারবো না বলেই তোমাদের আগের ব্লগে তো অবশ্যই বলেছি, তাই জন্য কিন্তু বাধ্য হয়ে এসছি। তো যাই হোক, আমি কিন্তু খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে কি আর বলবো, বেঁচে ফিরেছি এটাই আমার ভাগ্য ভালো। তো যাই হোক, আর এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম বাতাসিয়া লুপ, দার্জিলিংয়ের খুব ফেমাস জায়গা বাতাসিয়া লুপ। তো দার্জিলিং যেতেই পড়ে ওখানে। আর এই দেখো এটা কিন্তু টয় ট্রেনের একটা এ, আর এখান থেকে কিন্তু দার্জিলিংয়ের মর্নিং ভিউটা ব্যাপক পরিমাণে সুন্দর। তো ফৌজিবাবু এর আগে এসছে, তো কাজের সূত্রে হোক যাই হোক, তো তোমাদেরকে বলে দিলাম। আর এই দেখো মা মেয়ে বিশ্রাম ঘরে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো ফৌজিবাবু বলছে এসছো যখন ভালো করে দেখে নাও, পরে আসতে পারবে না পারবে সে পরের কথা, পরের চিন্তা পরে, এখন অন্তত দেখে নাও, বৃষ্টি হয়েছে তো কী হয়েছে, ছাতা ধরেই আসো। তো এরকম আমি বললাম, তুমি এমন দিনে টিকিটটা করলে আমি কিন্তু কিছু দেখতে পেলাম না ঠিকঠাক করে। বলে এইরকমভাবেই দেখতে হবে, সবাই তো টিকিট করেছে, দেখো না কতটা কষ্ট করে সবাই এসছে, কিন্তু কিচ্ছু করার নেই। অ্যাকচুয়ালি বর্ষাকালে দার্জিলিং না যাওয়াই ভালো, তোমরা কিন্তু যেও না, গেলে কিন্তু তোমরা ঠিক দুর্গাপূজার পরে পরে, লক্ষ্মী পূজার পরে পরে যেও, কালী পুজোর দিকে, তাহলে কিন্তু সকালবেলায় একটু দেরি করে উঠলেও কিন্তু উঠে শীতের সকালে কিন্তু তোমরা ভালোভাবে দেখতে পাবে, যেহেতু বৃষ্টি হবে না। তো যাই হোক, আর আমি যখন কোয়ার্টারে থাকতাম তো প্রচুর পরিমাণে বৃষ্টি হতো। আর এই দেখো বাতাসিয়া লুপ, এখানে কিন্তু নো এন্ট্রি বোর্ড লাগিয়েছে, তো তোমাদের দেখাচ্ছি চলো। আর এখান থেকে কিন্তু দার্জিলিংয়ের মর্নিং ভিউটা ব্যাপক। আর এই দেখো এখানে লেখা আছে I love Darjeeling, মানে আকাশটা এত অপরিষ্কার না, ভালোভাবে বোঝা যাচ্ছিল না, তো কিচ্ছু করার নেই। ফৌজিবাবু কিছু ভিডিও করেছে আর আমি কিছু ভিডিও করছি। আর এই দেখো এটা একটা রিসোর্ট, ব্যাপক না, পাহাড়ের উপরে রিসোর্টগুলো দেখতে খুব ভালো লাগে সত্যি কথা। শিলিগুড়ি থেকে না যখন আমি কোয়ার্টারে থাকতাম, তো আমি সবসময় দার্জিলিংয়ের ভিডিও করতাম। আমাদের কোয়ার্টার থেকে পুরো দেখা যেত রাতের দার্জিলিংটা, এতটা সুন্দর জোনাকির আলোর মতন। তো আমি সবসময় ভিডিও করতাম আমার মোবাইলে, যে কবে যে যাব কবে যে যাব। যাই হোক বৃষ্টি হোক যে হোক, তো চলে এসেছি, এটা আমি খুব খুশি। কিন্তু প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়েছিলাম জানো তো। আর পাহাড়ে যখন গাড়ি ছুটে তো সেখানে কিন্তু মনে হবে যেন এই পড়ে যাবে এই পড়ে। অ্যাকচুয়ালি কোনোভাবে কোনো কিছু, যারা গাড়ি চালাচ্ছে তো বলছে, বা ড্রাইভার আমাদেরও বলছিল, বলে কোনো দেখা যাচ্ছে না, জাস্ট কী আর বলবো, সামান্য একদম সামনে এসে সব কিছু দেখা যাচ্ছে। দেখো আমার পেছনটাও অনেকটা সুন্দর, কিন্তু কি বলতো মেঘের জন্য আচ্ছন্ন হয়ে আছে তো পুরো পরিবেশটা, তাই জন্য কিন্তু একটুও ভালো লাগেনি। তো যাই হোক তোমরা দেখে নাও যে মানে কি বলবো, তোমরা গেলে কিন্তু শীতকালে যেও, আমরা ভুল করেছি, তোমরা অন্তত ভুল করো না। ভুল বলতে কিছুই না, তো কিচ্ছু করারও নেই, যেহেতু ফৌজিবাবু এই যে চলে গেল ডিউটিতে, ফৌজিবাবু কবে আসবে বাড়ি আমি কিন্তু জানি না। তো যাই হোক চলো, I love দার্জিলিংয়ের কাছে কিন্তু ভিডিওটা মানে একটু ফটোটা করে নিয়ে ফটো তুলেছিলাম, আর ফৌজিবাবু কিন্তু ভিডিওটা করে দিয়েছিল। আর বলছিল বলে ছাতা ধরেই দাঁড়াও, আর এই ছাতাটা কিন্তু আমি নিয়ে আসিনি জানো তো, এই ছাতাটা না ড্রাইভার দাদা ভাইয়ের আর কি। তো যাই হোক, আর ফৌজিবাবু বলছিল, আর ফৌজিবাবুর মাথায় যে ছাতাটা ছিল ওটা কিন্তু ফৌজিবাবুর ছাতা। তো অ্যাকচুয়ালি ওটা আমার বাবার মানে শ্বশুরবাড়িতে দিয়েছিল ওর আর কি বিয়ের সময়, তো ওটা গুছিয়ে রেখেছি। ও তো কোথাও যায় তার নিজের ছাতা নিয়ে, তা ওইটা নিয়ে এসেছিলাম। তো যাই হোক একটা কাজে লেগে গেছে, যেহেতু ওয়েদার বর্ষাকালে যাচ্ছি তো ছাতা এগুলো নেওয়া উচিত, ছাতা রেনকোট। তো মেয়ের রেনকোটটা নিয়ে আসলে ভালো করতাম হয়তো, ভেবেছিলাম যে হয়তো এখানে বৃষ্টি হচ্ছে তো কি ওখানেও বৃষ্টি হবে, তো তাই ভেবে আর কি। তো চলো এখানে সামনের থেকে ঘরগুলো দেখো কতটা সুন্দর না। আর যদি দেখা যেত না পাহাড়গুলো দেখাতাম, যেহেতু আমি আগে কোয়ার্টারে ছিলাম। তো চলো এখান থেকে আবার চলে গেছি জয় জয় বাবা মহাকাল মন্দির। তো দার্জিলিংয়ে কিন্তু মহাকাল মন্দির খুব বিখ্যাত, ঠিক আছে। এখানে 12 জ্যোতির্লিঙ্গ আছে। আর চলো তোমাদের দেখাই, অনেকটা সিঁড়ি পেরিয়ে কিন্তু যেতে হয়, আর ভীষণ ভয়ও লাগবে, এক্সাইটেড ছিলাম। আর যেহেতু মন্দিরে তো ফৌজিবাবু বলছিল বৃষ্টি এসে না ভালো লাগেনি মনটা, তো মন্দিরে গিয়ে কিন্তু ফৌজিবাবুর মনটা খুব ভালো হয়ে গেছে। বলে সত্যি অ্যাকচুয়ালি না ও মন্দির গেলে না খুব খুশি হয়, অনেকে বলে না ঘুরতে গেলে খুশি হয়, ও কিন্তু মন্দিরে অ্যাকচুয়ালি আমাদের কিন্তু মানে 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে এক জ্যোতির্লিঙ্গ তীর্থস্থানে ওখানে ঘুরতে যাওয়ার কিন্তু প্ল্যান ছিল। অ্যাকচুয়ালি ওটা আমার পছন্দের, আর আমি যেতাম এটা বলেছিলাম। তো ফৌজিবাবু কিন্তু ওখানের জন্য কোনো টিকিট অ্যাভেলেবল পায়নি ফ্লাইটের, ঠিক আছে। জানি না কেন কি হয়েছে, আমি তাও বলতে পারবো না। অ্যাকচুয়ালি বারবার বলছিল যে ঠিক আছে তোমার পছন্দের জায়গায় নিয়ে যাব, তো বলেনি একবারও যে আমাকে দার্জিলিং নিয়ে যাবে। তো বর্ষাকাল তো তাহলে আমি মানা করে দিতাম হয়তো, যেহেতু টাকা ওয়েস্ট ছাড়া আর কিচ্ছু হয়নি। কিন্তু মন্দিরে এসে আমি কিন্তু খুব খুশি হয়েছি। আর দেখো ঠিকঠাক করে ভিডিও করতে পারছিলাম, যেহেতু আমার হাতে ছাতা ছিল আর সোয়েটারও পরা ছিল। এই দেখো ছাতা পরছে, প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর পরিমাণে শীত, মানে কি বলবো। এখন যদি কাশ্মীর যেতাম তো মানে কি আর বলবো, আমি মনে বরফে জমে যেতাম, সেই অবস্থা আর কি। আর প্রচণ্ড দার্জিলিংয়ের ঠান্ডা আমি জানি ভালোভাবে, কেন আমি কোয়ার্টারে কাটিয়ে এসেছি শিলিগুড়িতে, আমি জানি ভালোভাবে, মানে বৃষ্টি হলেই গায়ে কোনো না কিছু দিতে হবে। আর এই দেখো মহাকাল মন্দিরে চলে এসেছি। এখানে দেখো এর আগে তোমরা দেখলে কালী মা ছিল প্রথম, আর ওখানে কিন্তু বৌদ্ধরা বসেছে। তো জানি না ব্রাহ্মণ বসে আমাদের ওখানে, কিন্তু এখানে বুদ্ধরা বসেছে। তো যাই হোক, এদেরও কিন্তু কিছু কিছু ইয়ে দেওয়া আছে, বুদ্ধের সঙ্গে কিন্তু মহাকাল টেম্পলের সব কিছু দেওয়া আছে। আর এই দেখো বাম দিকে কিন্তু আলো জ্বলছিল, মানে এই বাতি জ্বালানো হয় আর কি, যে যার নামে আর কি। তো যাই হোক, সেটা পজিটিভ একটা জায়গা। তো মন্দিরে এসে মনটা ভালো হয়েছে। ফৌজিবাবুকে ডেকেছিলাম, ফৌজিবাবুকে একদম আসেনি, বলে না আমি যেতে পারবো না। তো যাই হোক, রাগও হয়ে গেছিলো, যেহেতু বৃষ্টিতে তো অনেক কষ্ট করে এসছি আমরা, আর ঘুরতে পাবো না এটা বললে হয়। তো বলছে বৃষ্টি হয়েছে তো কী হয়েছে, তুমি ছাতা ধরে ভিডিও করো, এরকম আমাকে বলছিল। বলে তুমি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার না করলে তারা ভাববে তুমি কোথায় গেলে কিন্তু দেখালে না। তো যাই হোক, আর তোমাদের কি বলবো, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো না, আরও অনেক অনেক ভালোবাসা দিও। আর এই দেখো এই একটা শিবলিঙ্গ আমার পেছন থেকে দেখাচ্ছি, যেহেতু লিঙ্গ মানে শিবলিঙ্গটা দেখতে পাবে। এখানে দেখো 12 জ্যোতির্লিঙ্গে কিন্তু নাম লেখানো আছে। তো বলবো আমি কোথায় যাওয়ার জন্য করছি, এই দেখো বৈদ্যনাথ লেখা আছে না, শ্রী বৈদ্যনাথ লেখা ছিল আগেরটায়, ওইখানে কিন্তু যাওয়ার জন্য। আর ওটা কোথায় অবস্থিত অবশ্যই তোমাদের জানাবো, ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো 12 জ্যোতির্লিঙ্গ এখানে সুন্দর করে সাজানো আছে এবং ফুল দিয়ে সবাই পুজো করে। আমি কিন্তু পুজো করিনি ওখানে গিয়ে, কেননা আমরা ভাত খেয়ে এসেছিলাম। আর বিশেষ করে সত্যি কথা, আমি ভাত কি কোনো পেটে দানা, কোনো কিছু দানা পড়ে গেলে, মুড়ি হোক ভাত হোক বা যাই হোক, ব্রেকফাস্ট পড়ে যাওয়া মানে আমি শিব ঠাকুরে কিন্তু হাত দিই না, সত্যি কথা অ্যাকচুয়ালি। আর ফৌজিবাবু বারবার বলছে তুমি এই শিব ঠাকুরটাকে দেখাও, আমাকে কেন দেখাচ্ছ? আর এই দেখো মহাকাল মন্দির, জয় মহাকাল বাবা। তো যাই হোক, প্রচুর খুশি হয়েছিলাম মন্দিরে এসে। আর এই দেখো এইগুলো, তারপরে না তোমাদেরকে বলছি চলো ভালো করে দেখে নেওয়ার পরে, এর আগে কিন্তু মিরিক আর এগুলো সব কিন্তু দেখা হয়ে গেছে, সেগুলোর কিন্তু ভিডিও দিতে পারিনি, সেগুলো কোয়ার্টারে থাকাকালীন। তো যাই হোক, ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে যে কোনো কারণে। তো আমি যে যে জায়গাগুলো গেলাম, তোমরা আগে কিন্তু একটা লিস্ট বানিয়ে নিবে। তো খুব ভালো ভালো জায়গা আছে নেট থেকে, আর গেলে কিন্তু শীতকালে যেও, আমার মতন কিন্তু এরকম বর্ষাকালে যেও না। আর একটা কথা বলবো, তো চলো বাড়ি থেকে মানে কি বলবো, রাস্তায় আসার পথে না খুব অসুস্থ হয়ে পড়েছিলাম।
এটা একটা নদী, তো ওই নদীটার নামটা আমি ভুলে গেছি। তো দার্জিলিং থেকে ফেরার পথে, আর দেখো বর্ষাকাল বলে কতটা জল ঘোলা, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এই জন্য বর্ষাকালে তোমাদের যেতে না বললাম। আর এই দেখো এখানে কিন্তু চা বাগানটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। খুব মানে শরীরটা টায়ার্ড করছিল, আর প্রচুর পরিমাণে বমি আমি করেছি, মানে যে সেন্সলেস হয়ে গেছিলাম, যেখানে স্লাইন দেওয়ার মতো অবস্থা, তাই জন্য কিন্তু ফিরে এসেছি।
আর এই দেখো বন্ধুরা, পুরো ঘুরে এসে তারপরে কিন্তু এই চলে এসেছি, এর জন্য হোটেল বুক করে নিয়েছি। আর এখন শরীরটা খুবই খারাপ, টায়ার্ড, এখন ফ্রেশ হব আর একটু রেস্ট করবো, ঘুমাবো, তারপরে আসছি। আর এই ব্লগটা এই পর্যন্ত আপাতত, পরের ব্লগে আবারও দেখা হচ্ছে। ওকে, সবাই ভালো থেকো, টাটা, লাভ you all.